আজকের রেসিপি একটা মিষ্টি লেডিকিনি। এই লেডিকিনি অনেকভাবে বানানো যায়, আমার চ্যানেলেও অনেকভাবে বানানো আছে। তবে আজকে বানিয়েছি গুঁড়ো দুধ দিয়ে। তো ঘরে গুঁড়ো দুধ থাকলে বা একটু মিল্ক থাকলে তো সেটা দিয়েই বানাতে পারবে অল্প উপকরণে। আর দেখো ভেতরটা কি জুসি হয়েছে আর কি সফট হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে আর অল্প সময়ের মধ্যেই বানানো যায়। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে এটা বানিয়েছি। এখানে একটা কাপ মেজারমেন্ট করে নিয়েছি, সেই কাপটা মেপে আমি দু কাপ চিনি দিলাম, তার মেপেই সমান সমান জল দিলাম। মানে যতটা চিনি নেবে ঠিক সমান সমান ততটাই জল নেবে। এখানে যে কাপটা আমি ব্যবহার করেছি এটা বড় কাপের হাফ, তাই জন্য হাফ কাপ করে দুবার দিয়েছি বলে এক কাপ বলছি। তো যতটা চিনি নেবে ততটাই জল নেবে। আর এখানে দিয়েছি বড় এলাচ। এখানে বড় এলাচের দানাগুলো মাঝে মাঝে মুখে পড়ে, খেতে ভালো লাগে, কারণ দোকানেও দেখবে বড় এলাচ দেয়। আর যেহেতু আমার কাছে কেশর নেই, কেশর দিলে এখানে কালারটা হয়ে যেত, কিন্তু আমার কাছে কেশর নেই বলে আমি একটু ফ্রুট কালার দিলাম। তোমাদের কাছেও যদি কেশর থাকে কেশর দিয়ে দেবে, যদি না থাকে একটু ফুড কালার দিয়ে দেবে, কালারটা দেখতে ভালো হবে। এই জলটাকে কিন্তু আমি খুব বেশি ফোটাবো না, একটু ফুটে উঠলেই এটাকে আমি সাইড করে রাখবো। চিনিটা মোটামুটি দেখো গলে গেছে, এবারে আমি একটু ফুটে উঠলে এটাকে আমি সাইড করে রেখে দেবো। আর এই রান্নার মানে এই মিষ্টিটা আধ ঘন্টার মধ্যে বানিয়ে নিতে পারবে। এবারটা এবার দেখো যে কাপটা আমি নিয়েছি সেই কাপটার মানে দুবার দিয়েছিলাম বলে এক কাপ বলেছিলাম, সেই কাপটা একবার নিলাম, মানে হাফ কাপ নিলাম দুধ আর হাফ কাপ নিলাম আমি মিল্ক পাউডার, আর দু চামচ নিয়েছি সুজি আর দু চামচ নিয়েছি ঘি। তো ঘিটা আমি একবার দেখিয়েছি কিন্তু আরেকবার নিয়েছিলাম, দু চামচ দু টিস্পুন নিয়েছি ঘি। মাপটা একটু খেয়াল রাখবে, এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে এটাকে বসিয়ে দেব, দিয়ে অনবরত এটাকে নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাবে বা পুড়ে যাবে। অনবরত এটাকে নাড়তে হবে। দেখো নাড়তে নাড়তে এটা কিন্তু গাঢ় হয়ে যাচ্ছে। প্রথমে যখন আমি গুলেছিলাম তখন কিন্তু আমি গ্যাসে বসাইনি, নিচে রেখে গুলে তারপরে কিন্তু আমি গ্যাসে বসিয়েছি। সেটা কিন্তু করবে, নইলে দলা দলা হয়ে যাবে। এবার এটা মোটামুটি শুকিয়ে নিতে হবে, সাইড থেকে এরকমভাবে কাছিয়ে কাছিয়ে নিতে হবে, নিয়ে এটা একটা দলা মতো হয়ে যাবে। এইভাবে বানাবে যেভাবে আমি দেখাচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়, একবার অন্তত বানিয়ে দেখো। এটা একটা থালার মধ্যে নিয়ে নিলাম একটু ঠান্ডা হতে। এবার ঠান্ডা একটু হয়ে গেলে, খুব বেশি ঠান্ডা না, মোটামুটি ঠান্ডা হয়ে গেলে পরেই এর মধ্যে আমি দেখো এভাবে হাত দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তারপরে এর মধ্যে আমি কিছু দেব। প্রথমে দিলাম এর মধ্যে এলাচ গুঁড়ো, ছোটো এলাচ গুঁড়ো দিলাম এক স্পুন। এর মধ্যে দিলাম half tea one four teaspoon baking powder আর দু টিস্পুন দিলাম ময়দা। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মাখবো। ময়দাটা একবারে বেশি দেবে না, দু চামচ দিলাম। আর অ্যাক্টিভেট করার জন্য বেকিং পাউডারটাকে একটু দুধ দিয়ে দিলাম এক চামচ। এবার মাখার পর যদি একটু ময়দা লাগে তাহলে এটা দেব। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা তো রোজ বানাই না, তো যখন বানাই তো চেষ্টা করি যাতে একদম ভালো মতো বানানো হয়, সেই জন্য পরিমাপগুলো একটু দেখে নিতে হয়। আর যেহেতু আমরা রোজ বানাই না, সেহেতু আমাদের একটু অনেক জায়গায় অসুবিধাও হয়। তো আরেকটা চামচ দিয়ে দিলাম ময়দা, তাহাতে কী হলো, একদম সুন্দরভাবে এটা মাখাটা সুন্দরভাবে হলো। তার মানে আমার টোটাল লাগলো তিন চামচ ময়দা। এবার এটা মাখাটা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে ছোট ছোট বল বানিয়ে নেব। রোজ বানালে তার একটা ভালো প্র্যাকটিস থাকে। আমরা তো রোজ বানাবো না, মাঝে মাঝে বানাই যাতে জিনিসটা পারফেক্ট হয়, সেটাই চেষ্টা করি। এবার এটা ভালো করে গোল বানিয়ে নিলাম। দেখো কোনো জায়গাটা ফাটা আছে কি না দেখে নেবে। দেখো খুব সুন্দরভাবে গোল হয়ে গেছে। যদি ফাটা থাকে তাহলে আরেকবার মেখে নিয়ে তারপরে এটাকে গোল করতে হবে। এটা কিন্তু অত অসুবিধে হয় না, ঝট করে হয়ে যায়। দেখো কত সুন্দর গোল হয়ে গেছে। একটা ছোট বল বানিয়ে রাখলাম। কড়াই তেলটা গরম হওয়ার আগেই একদম হালকা, মানে জাস্ট আঙুল চোবানো যাবে সেই অবস্থা এখানে দিতে হবে। তো দুটো বল দিয়ে দেখিয়ে দিলাম গরমটা কীরকম রয়েছে। তেলটা খুব বেশি ব্যবহার করছি না, কারণ এই তেলটা পরে ইউজ করাটা মুশকিল হয়, তাই জন্য অল্প তেলের মধ্যেই ব্যবহার করছি। তোমরা যদি মনে করো বেশি করে করবে তাহলে তেলটা বেশি দেবে। তেলটা কম দিয়েছি এই কারণে যাতে তেলটা নষ্ট না হয়। তো এবার এর মধ্যে বলগুলোকে সব দিয়ে দিলাম। দিয়ে এবার একটু রেখে দিচ্ছি, নাড়াচাড়া করব না। ছোট বল দিলে বেশ সুন্দর ভাসছে, কিন্তু যেহেতু বলগুলো একটু বড় এগুলো ভাসছে না, একটু একটা জায়গায় একটু বেশি লাল হয়ে গেছে। তো এটা তেল কমের জন্য হয়েছে। তোমরা যদি বেশি তেলের মধ্যে, ডুবো তেলের মধ্যে ভাজো তাহলে এই ব্যাপারটা হবে না। তো এরকম ছোট ছোট বল দিয়ে দেখিয়ে দিলাম যে একদম পারফেক্ট ওরকম হবে। তো এটাকে ভেজে তুলে নেব। নিয়ে একদম রসটা এখন ঠান্ডা হয়ে গেছে, রসটা একটু জ্বালিয়ে দিয়েছি, ওর মধ্যে এগুলোকে ভেজে ভেজে তুলে নেব। এরকম একটু লাল করে ভাজতে হবে। যদি আরেকটু ছোট ছোট বল করতাম তাহলে একদম সুন্দরভাবে চারিদিকটা ব্রাউন হতো।
ব্যাস, এবার এটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তিন মিনিট মতো ভালো করে রসের মধ্যে ফুটিয়ে নিয়ে এবার এটাকে রেখে দেবো। এবার আস্তে আস্তে এই রসটা ভেতর অবধি যাবে। দু ঘন্টা পর তুমি এটা সার্ভ করতে পারবে। খুব সুন্দর হয় খেতে, একবার অন্তত বানিয়ে দেখো। অল্প পরিমাণে জিনিস দিয়ে বানিয়ে দেখবে, সত্যি খুব ভালো হয় খেতে আর টেস্ট ভীষণই ভালো হয়। এবার কেটে দেখাচ্ছি, দেখো ভেতরে একদম ভেতর অবধি রসটা গেছে, খুব জুসি মতো হয়েছে আর খেতে সত্যি সুন্দর হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না।